আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এমন এক ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, মিশরের হাফেজ মাওলানা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমুল্লাহ ছিলেন ইসলামের ইতিহাসে এক মহান আলেম, মুজতাহিদ ও হাদিস বিশারদ। তিনি ৭৭৩ হিজরিতে মিশরে জন্মগ্রহণ করেছেন। ছোট্টবেলাতে কোরআন হেফজ করেন এবং পরে হাদিস অতুলনীয় জ্ঞান অর্জন করেন। তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল ফাতহুল বারী, যা সহিহ বুখারীর উপর সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা হিসাবে সমগ্র মুসলিম বিশ্বের স্বীকৃত। এজন্য তাকে বলা হয় সহকারীদের ইমাম। ইবনে হাজার ছিলেন শুধু হাদিসবিদ নয়, বরং একজন ইতিহাসবিদ, ফিকহ বিশারদ এবং সাহিত্যিক। তার লিখনীতে ছিল গভীরতা, প্রমাণের শক্তি এবং যুক্তির দৃঢ়তা। তিনি জীবনে ১৫০টিরও বেশি বই লিখেছেন, যা আজও ইসলামিক জ্ঞান চর্চা আলোর প্রতীক হয়ে আছেন। তার জন্য উম্মাহ সর্বদা কর্তব্যের, কারণ তিনি সহিহ বুখারীকে সাধারণ মানুষের কাছে সহজ ও স্পষ্ট করে উপস্থাপন করেছেন। তাই আজও মুসলিম উম্মাহ হাফেজ ইবনে হাজারকে শ্রদ্ধা ভরা স্মরণ করে।